আহ, পুরুষ মানুষের জীবন বড়ই অদ্ভুত। আমরা তো সবসময় মেয়ে মানুষের জীবন নিয়ে গল্প করি, আজ আমরা পুরুষ মানুষের জীবন নিয়ে গল্প করব। মেয়ে মানুষের জীবন তো স্বামী ভালো হলেই সুখী, আর পুরুষ মানুষের জীবন বড়ই অদ্ভুত। বরে ধরেন মার হয়ে কিছু বললে বউ বলবে মা ভক্ত ছেলে, সবার সামনে এটাই বলবে। আবার বউর হয়ে কিছু বললে মা ন্যাকামো কান্না শুরু করবে, বলবে বউ পাগল ছেলে। এই পুরুষটা যাবেটা কোথায়? কার হয়ে কথা বলবে? যার হয়েই কথা বলুক সেই তার দোষ দেয়, তাহলে যাবেটা কোথায়? হায়রে পুরুষ মানুষ, পুরুষ মানুষের মন মন বলে কিচ্ছু নাই। না বউকে কিছু বলতে পারে, না মাকে কিছু বলতে পারে, কাউকে কিছু বলতে পারে না। মাঝখান থেকে শুধু ওই পুরুষটারই সমস্যা হয়। কষ্টে ধুকে ধুকে দিনের পর দিন সে মানসিক অসুস্থ হয়ে যায়, তারপরেও কাউকে বলে না, সে নিজের কষ্ট নিজের ভিতরেই রাখে। আর আমরা মহিলারা আর মায়েরা এটাই বুঝতে চাই না। আমরা কি করি, বাইরে থেকে পুরুষটা ইনকাম করে নিয়ে আসে, আর আমরা বাসায় চার দেওয়ালের ভিতরে ছায়ার ভিতরে থাকি, তাও আমাদের কষ্টের শেষ নাই। কিন্তু একটা পুরুষ মানুষ চিন্তা করেন তো, বাইরে এত পরিশ্রম করার পরেও বাসায় হাসি মুখে যদি বউ পোলাপান মা বাপকে না দেখে, তাহলে তাদের কেমন লাগে? তাদেরও অনেক কষ্ট লাগে। শুধু পরিস্থিতির কারণে কিছু বলতে পারে না। হতভাগা পুরুষ সেগুলা, যারা কিছুই বলতে পারে না তারা হতভাগা পুরুষ। এরকম সমাজে অনেক পরিবার আছে যাদের যা যেসব পুরুষরা এগুলো ফেস করে, মাকেও কিছু বলতে পারে না, বউকেও কিছু বলতে পারে না। কাকে বলবে? বললে সমাজ বলবে বউ পাগল, বউ মার হয়ে কথা বললে মা বউ বলবে মা পাগল। হুম, আমাদের এই দুষ্ট সমাজ খুবই খারাপ। না মেয়েকে ভালো থাকতে দেয়, না কোনো ছেলেকে ভালো থাকতে দেয়। এই বাধা সেই বাধা, কত বাধা, বাধার শেষ নেই। মেয়ে মানুষের বাধারও শেষ নাই, পুরুষ মানুষেরও বাধার শেষ নাই। এভাবেই জীবন চলবে, এভাবেই জীবন অতিবাহিত করতে হবে, কিছুই করার নাই, মেনে চলতে হবে। আজকে এ পর্যন্তই, টাটা, আল্লাহ হাফেজ।